Peace বা শান্তি। এবার শান্তি নিয়ে আমি কিছু মনের কথা বলবো, আর এরকম একটা জায়গা ছাড়া কি সেটা হয়? হয় না। এবার শান্তির কথা বলতে আমি এমন একটা জায়গা চয়েস করেছি, ভিডিওটা একটু ইন্টারেস্টিং করার জন্য। আমি সাইকেলিং করছি এবং সাইকেলিং করতে করতে আমি সেলফি ভিডিও মুড অন করে আজকে কথাগুলো বলবো। ওকে, ধরো আজকে তোমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট কি? আমি মনে করি মেন্টাল Peace. যদি তোমার মেন্টাল Peace তোমার কাছে লাইফের সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস হয়ে থাকে না, তো তুমি অলওয়েজ চুজ করবে যে যাই হয়ে যাক আমি লাইফে ঠিক কাজ করেছি এবং আমার সাথেও কিছু না কিছু ভালো হবে, আজ নয়তো কাল হবে। আমাদের যে কোনো জায়গায় একটা জিনিস বলাই থাকে যে তুমি যদি ঠিক রাস্তায় চলো তাহলে প্রতিনিয়ত নিয়তি তোমার সাথে তোমায় পরীক্ষা নেবে, প্রতিনিয়ত তোমায় পরীক্ষার সম্মুখীন হতে হবে এবং বারবার ধরে তোমাকে পরীক্ষা দিতে হবে যে তুমি ঠিক কিনা। ওকে, এবার তুমি যদি ঠিক আর বেঠিক এই যে ব্যাপারটা, তোমার একটা সেলফ রেসপেক্ট যদি তোমার লাইফে থাকে, তাহলে তুমি না কখনোই টক্সিক বিহেভিয়ার বা কোনো প্রবলেমেটিক জায়গায় থাকতে চাইবে না। তোমার সবসময় মনে হবে যে না, এই জায়গাটা আমার, এই জায়গাটা প্রবলেম হচ্ছে, তো আমাকে এই জায়গাটা থেকে বেরোতে হবে। তো সবার আগে তুমি কি করবে, তুমি হয়তো বুদ্ধি করে একটু ভেবে নেবে যে তোমার ফিউচার প্ল্যানিং কী আছে। এবার হ্যাঁ, তুমি হয়তো বলবে যে তোমাদের মধ্যে অনেকেই আছে বলবে যে ভাই বলা সহজ কিন্তু করা কঠিন। একদম কঠিন কাজ করাটার জন্য তো সাহস দরকার, এবার সেই সাহসের জন্য একটা ব্যাকআপ প্ল্যানও দরকার। ধরো তুমি সাডেনলি তোমার কোনো ম্যানেজারের সাথে প্রবলেম হলো এবং তুমি ডিসাইড করলে যে এই কাজটা আমি করবো না, হয় আমি ছাড়বো নইলে ম্যানেজারকে ঠিকভাবে চলতে হবে। কোম্পানি যেহেতু ডিসাইড করলো, মোস্ট অফ কোম্পানি এটাই করে। আমাদের ওয়ার্ক কালচার যথেষ্ট খারাপ, আমাদের ইন্ডিয়া কেন, প্রায় বেশিরভাগ জায়গায়, শুধু ইন্ডিয়াকে আমি কেন দোষারোপ করব, তবে ইন্ডিয়াতে অনেক বেশি পরিমাণে রয়েছে, ঠিক আছে, এটা তো মানতেই হবে। প্রবলেমটা হলো যে যখন আমরা ইয়ে করি, মানে আমরা এগুলোকে সয়ে নিই না, আমরা সহ্য করে নিই, প্রত্যেকটা এমপ্লয়ি ওই ভয়ে ভয়ে থাকে যে চাকরিটা থাকবে কি না, সেই জন্য প্রতিবাদ করে না। এবার সবাই মিলে যদি প্রতিবাদ করতো না, তাহলে এই প্রবলেমটাই আসতো না। এবার আমি যে টপিকটা থেকে না হেঁটে যাচ্ছি, টপিকটা এটাই ছিল যে Peace, ধরো তুমি শান্তি চাও, ওকে, তুমি যদি শান্তি চাও তাহলে তোমার আগে কি করা উচিত? সেই সমস্ত লোকটার কাছ থেকে দূরে থাকা বা কথা কম বলে দেওয়া, যেই লোকটার সাথে তোমার কথা বলে রেগুলার তোমার মনে একটা প্রবলেম হচ্ছে বা হয়তো একটা কোনো এক কারণে তোমার মনে চোট আসছে। লাইফে একটা রুল সবসময় রাখা উচিত। আমি নিজের লাইফ থেকে আমি কোনো মানে মোটিভেশন দিচ্ছি না, আমি জাস্ট এই যে সেগমেন্টটা, অনেকে বলে দাদা তোমার মনের কথাগুলো ভাল লাগে, তো আমি যখন ইচ্ছা করে না জোর করি না নিজেকে, আজকে আমার ইচ্ছা করেছে তো মনের কথা ওই জন্য বলছি। যখন তোমার লাইফে না মনে হবে যে আমার এই জায়গাটায় অসুবিধা হচ্ছে বা আমার কোনো এক কারণে খারাপ লাগছে, দুঃখ হচ্ছে, সেটা যে কোনো প্রিয় মানুষ হতে পারে বা তোমার যে কোনো জিনিস হতে পারে, তো সেই জিনিসটা করা বন্ধ করে দাও, সেই লোকটার সাথে কথা বলা বন্ধ করে দাও। সেটা যদি বন্ধু হয়, ধরো আমি আবার বন্ধু নিয়ে বলি, সাপোজ ধরো তোমার ছোটোবেলার বন্ধু, আমি একটা কথা বলি, ম্যাক্সিমাম না আমাদের বন্ধুত্ব বেশি দিন থাকে না, কারণ একটা টাইমের পর যত আমরা বড় হতে থাকি তো আমাদের মেন্টালিটির সাথে সাথে আমাদের যাদের সাথে বেশি কানেক্টিভিটি হয় তো তাদের সাথেই তারাই আমাদের লাইফে থাকে। তো সত্যি কথা বলতে গেলে না, আমি আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স তোমায় শেয়ার করি। আমার অনেক বন্ধু ছিল, ঠিক আছে, এবং আজকে যদি আমি এই কারেন্ট সিচুয়েশানে দেখতে যাই তো আমার মাত্র দু একজন বন্ধুই রয়েছে যারা ছোট থেকে এখনও, আমি একদম ছোট থেকে কথা বলছি, হ্যাঁ, রিসেন্ট অনেক বন্ধু হয়েছে, কিন্তু একদম ছোট থেকে যাদের সাথে আমি বড় হয়েছি সেরকম বন্ধু জাস্ট এক দুজনই আছে। এবার এটার কারণ কি জানো? এটার কারণ হচ্ছে যত আমরা বয়সে আমরা বাড়তে থাকি, আমরা যখন আপগ্রেড হই তখন আমাদের লাইফে বিভিন্ন রকম প্রবলেম সিচুয়েশন এবং অনেক রকম দায়িত্ব থেকে আমরা আস্তে আস্তে যে যার নিজের লাইফ থেকে বেরিয়ে যাই। এটা ছাড়াও আর একটা জিনিস হচ্ছে যেটা নিয়ে আমি কথা বলছি টপিক, সেটা হচ্ছে ধরো কোনো বন্ধুর একটা বিহেভিয়ার, সে হয়তো একটু মানে ড্রিঙ্ক করে বা স্মোক করে, আর তোমার ওই জিনিসটা পছন্দ নয়, ওকে, তো তুমি কি করতে পারো? তুমি ম্যাক্সিমাম তুমি ওকে বলতে পারো যে দেখ আমার সামনে খাস না, বা তুই নিজে খাওয়া বন্ধ করে দে। কিন্তু সে যদি তোমাকে জোর করতে থাকে যে না ভাই তুইও খা, নইলে তুই স্মার্ট হবি না। এবার একটা টাইমে আমিও খেয়েছি, ওকে, এইটুকুন হলেও আমি খেয়েছি যে ভাই লোকে এত খায় কেন। আমি কোনোদিনই স্মোক এবং ড্রিঙ্ক প্রমোটও করি না, এবং প্রমোট করার কথা তো আসছেই না, কারণ আমি তো পছন্দই করি না। আমি তাও কখনো কখনো অকেশনালি একটু আধটু খেয়েছি, এটা জানার জন্য যে মানুষ কেন খায়। সব কিছুই খেয়েছি একবার করে, কারণ আমার জানার ছিল যে লোক কেন খায়। তো আমি কোনো কারণ খুঁজে পাইনি, জাস্ট লোকের এটা একটা নেশা হিসাবে, মানে জাস্ট নিজেকে কুল বানানোর, এই যে একটা ট্রেন্ড না, যে কুল, মানে নিজেকে কুল দেখানোর ইচ্ছে, সেটা খুবই মানে একটা বোকা বোকা জিনিস, যেটা ওই ম্যাক্সিমাম টোয়েন্টিজের ছেলেমেয়েরা করে, এবং টোয়েন্টিজের ছেলেমেয়েরা করতে করতে এমন অভ্যেসে পরিণত হয়ে যায় যে ওটা একদম আজীবন চলতে থাকে।
আমি না একটা কথা মনে করি যে তুমি যেরকম তোমার বন্ধুও সেরকমই হবে। মানে ধরো তুমি এমন কারোর সাথে মিশবে না যার সাথে তুমি কানেকশানই করতে পারবে না। এবার এটাও হয়, এটা হলো একটা কথা, কানেকশান হতে পারবে না। আর একটা কথা হলো যে তুমি ধরো যেরকম লোকের সাথে মিশবে না, ধরো আমি ড্রিঙ্ক করি না, কিন্তু আমি এমন একজন লোকের সাথে মিশছি, ওই যে একটা কথা লোক বলে না যে আমি যেরকম সেরকমই থাকবো, লোক যেরকমই হোক না কেন, কিন্তু এটা একটা জায়গায় কোথাও না কোথাও ভুল। তুমি 10 জনের সাথে আছো এবং 9 জনই ড্রিঙ্ক করে এবং তুমি একাই ড্রিঙ্ক করছো না, তো প্রবলেমটা এটা হবে যে ওরা না তোমাকে ঠাট্টা তামাশা করবে তোমাকে নিয়ে। এবার তোমার কাছে একটাই অপশান আছে, হয় ওই গ্রুপটা তুমি চেঞ্জ করো বা গ্রুপ থেকে বেরিয়ে একা হয়ে যাও পুরোপুরি, আর নইলে তুমি ওদের মতন হয়ে যাও। ম্যাক্সিমাম লোক ওদের মতনই হয়ে যাওয়ার জন্য মানে ইন্সপিরেশন নিয়ে ওদের মতনই হয়ে যায়, যে হ্যাঁ হয়তো কুল, এটাকেই কুল বলে, তো ওদের মতনই হয়ে যায়, কারণ নইলে আমি তো মানে একা হয়ে যাব। এবার এই একা হয়ে যাওয়াটার যে ব্যাপারটা, এটাই অনেকে বোঝে না। একা না, দেখো তুমি একটা জিনিস বলি, লাইফে না প্রত্যেককে একদিন না একদিন একা হতে হবে, সেটা কেউ তোমার সাথে থাক বা না থাক। তো তুমি যদি আজকে একা ভালো থাকতে না পারো না, তো তুমি কোনোদিনই একা ভালো থাকতে পারবে না। তো কারণ একা থাকার যে, তুমি যদি একা কোনোদিন থাকতে পারো, লাইফে যে কোনো প্রবলেম আসুক না কেন, তুমি Peace, শান্তি, শান্তি খুঁজে পাবে। কারণ দেখো মানুষ অলওয়েজ ডিসঅ্যাপয়েন্টেড করবেই, কারণ তোমার সব ইচ্ছে বা সমস্ত ভালো লাগা তাদের সাথে ম্যাচ করবে এমন কোনো মানে নেই। তো সবসময় মানুষ মানে তোমায় ডিসঅ্যাপয়েন্টেড করবে। তুমি যদি মানুষের ওপর ডিপেন্ড করে কিছু করো, তো তার থেকে বেটার না যে তুমি একার ওপর ডিপেন্ড করে তোমার হ্যাপিনেস খুঁজে নাও। মানে বন্ধুত্ব তুমি তার সাথেই করো যার সাথে তুমি কানেক্ট হতে পারবে, বা যার সাথে কোনো না কোনো মনের মিল তোমার আছে। এবার 10 on 10 হতে হবে না, কিন্তু কমসে কম মানে 10-এ 7 তো পেতে হবে, মিনিমাম 70% তো পেতে হবে। তো 70% নাম্বার নিয়ে যদি কোনো কানেক্টিভিটি তুমি কারোর সাথে খুঁজে পাও তো গো অন, আর নইলে আমার মনে হয় একা থাকাই শ্রেয়। কারণ তুমি ফাইনালি মানে ডিপ্রেশনে পড়ে যাবে এবং তুমি কারোর সাথে থেকেও তুমি একাই হয়ে যাবে। মানে এটা সবথেকে খারাপ জিনিস যে তুমি একা হয়ে যাওয়ার ভয়ে যদি কারোর সাথে থাকো এবং তারপরেও যদি একাকিত্ব ফিল করো, এর থেকে খারাপ কিছু হতে পারে না, সেটা কোনো বন্ধুত্ব হোক বা কোনো সম্পর্ক হোক। তো আমার আর একটা জিনিস হচ্ছে যে বন্ধু হোক বা পার্টনার হোক, যে কোনো বিষয়ে তুমি যদি মনে করো যে তার সাথে থাকতে তোমার মোটেও ভালো লাগছে না এবং প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত তুমি তোমার নিজের প্রতি একটা ডাউট ফিল হচ্ছে, তোমার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করছে, তো ভাই তোমাদের সবাইকে একটাই অনুরোধ করব, প্লিজ পিসের থেকে মানে শান্তি, লাইফে না শান্তিটা এতটা জরুরি না, সেটা তুমি আজকে বুঝতে পারছো না। ভিড়ের কোনো দরকার নেই। যখন যখন তোমরা বড় হবে না, এই প্রবলেমগুলো অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম টোয়েন্টিজ হয়, টোয়েন্টিজদের হয়। আর এই ভিডিওটা না, সবথেকে বড় কথা, এই ভিডিওটা যদি আজকে তোমরা বুঝতে পারো, তাহলে আমার লাইফের যে অভিজ্ঞতাটা আছে না, সেটা মাত্র এই 10, 11, 12 মিনিটের মধ্যে তোমরা মোটামুটি পেয়ে যাবে। আমার লাইফের একটা অভিজ্ঞতা এটাই হয়েছে যে জীবনে শান্তি যেখানে খুঁজে পাবে সেখানে থাকো, যেখানে অশান্তি হবে সেখান থেকে বেরিয়ে যাও। ছোট একটা লাইন, কিন্তু খুব ভালো এবং পাওয়ারফুল লাইন। সেটা তোমার কাজের জগৎ হোক, তোমার রিলেশনশিপ, বন্ধুত্ব, what ever, even ফ্যামিলিও যদি হয়, যে সেখানে যদি দেখো যে অলওয়েজ ঝামেলা হচ্ছে, কোনো না কোনো তর্ক বিতর্ক হচ্ছে, হতে পারে সে ঠিক, হতে পারে তুমি ঠিক, বা তুমি ভুল, বা সে ভুল, যেই হোক what ever, তুমি যদি খারাপ থাকো তাহলে সেই জায়গাটা থেকে বেরিয়ে যাও। আর তার থেকেও বড় কথা, যেটা আমি খুব একটা বেশি মেনটেন করতে পারি না কিন্তু চেষ্টা করি, সেটা হচ্ছে যে কোনো কারণ ছাড়া বেমতলব বেশি কথা না বলা, যেটা আমি বলে থাকি। অ্যাকচুয়ালি আমি যেহেতু এই ভিডিওতেও বলছি, কেউ যদি আমাকে কোনো কিছু কোনো একটা টপিক নিয়ে জিজ্ঞেস করে তো আমি কথা বলতে পছন্দ করি, কারণ কথা বলতে আমার ভালো লাগে, ঠিক আছে। কিন্তু আমি মনে করি যে উইদাউট এনি, মানে কেউ যদি জানতে না চায়, তুমি যদি তাকে বেমতলব অ্যাডভাইস দিতে থাকো, তাহলে সে তোমাকে কিছু না, তোমাকে বোকা ছাড়া কিছুই ভাববে না, তোমার অ্যাডভাইস তো নেবেই না। কারণ এরকম অনেক অনেক মানুষকে দেখেছি যে ভুল কাজ করছে, কিন্তু ভুল কাজ করার পরেও সে জানে ভুল করছে, কিন্তু সে ভুল কাজটাই করছে, এবং ভুল কাজটা কেন করছে তার জন্য জাস্টিফিকেশন দেয়। যেমন জোকার মুভি দেখে অনেকে ইন্সপিরেশন নিয়ে বলে যে না জোকার ঠিক। এবার কেউ কেউ একই সিচুয়েশনে থেকে ব্যাটম্যান হতে চায়, কেউ জোকার হতে চায়, ঠিক যেরকম কেউ গ্রিন গবলিন হলো, কেউ স্পাইডারম্যান হলো। এবার ওইসব মুভি দেখে আমরা অনেক ভালো জিনিসও শিখতে পারি, অনেক খারাপ জিনিসও শিখতে পারি, যে যেটা নেয় আর কি। এবার তুমি যদি ধরো তুমি ব্যাটম্যান বা স্পাইডারম্যান বা সুপারম্যানের ফ্যান হয়ে থাকো, এবং কেউ যদি বলে যে না আমি ভাই জোকারের লাইফ এই এই হয়েছে, তার সাথে এই এই খারাপ হয়েছে, তাই জন্য আজ সে জোকার হয়েছে, আর এই জন্য আমি লোকের সাথে খারাপ করি কারণ আমার সাথেও লোক খারাপ করেছে, এই যে ব্যাপারটা আছে, এটা যদি তুমি কানেক্টিভিটি বা তুমি যদি এটার বিলিভ না করো, তাহলে তুমি বলো তো কী করে বন্ধুত্ব করবে তার সাথে? এখানে তুমি পিস খুঁজে পাবে কি? তাকে বুঝিয়ে পারবে না, কারণ যে একটা বয়সের পর না কাউকে বোঝানো যায় না। আমি মনে করি একটা এজ আছে, একটা এজের পর না কাউকে কোনো কিছু বুঝিয়ে লাভ নেই, সে যতক্ষণ না নিজে বুঝতে চাইবে তাকে বুঝিয়ে কোনো লাভ নেই। কারণ ছোট থেকে আমাদের একটা ব্রেনের মধ্যে একটা পাওয়ার থাকে অ্যাবজর্ব করার, সে পাওয়ারটা একটা টাইমের পর আমরা ধরে নিই যে আমরা ঠিক, বাকি সবাই ভুল। এবার সেই ঠিক হয়ে থাকা সেই ভুল মানুষটাকে বোঝাতে গিয়ে আমাদের যে ইনার পিস আছে সেটাকেও আমরাকে নষ্ট করতে থাকি। তো তার থেকে বেটার এরকম লোকদের থেকে দূরে থাকা, যাদেরকে বোঝানোর জন্য আমাদের নিজেদের ইনার পিসটা অনেকটাই ক্ষতি হচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা অনেকটা বড় হলো, আমি চাইবো বাস এটুকুনি বলতে, লাস্ট একটাই ছোট্ট মেসেজ দিতে। এই যে দেখো, কোনো আওয়াজ নেই, পাখির আওয়াজ, দূরে কোকিলের একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, শোনা যাচ্ছে? এর থেকে পিসফুল জায়গা কিছু হয় কি? উইকেন্ড হলে মাঝে মাঝে এই জায়গাটায় চলে আসি। ঝাড়গ্রামে থাকি এবং ঝাড়গ্রামে থাকার এই একটা সবথেকে বড় উপায় যে আমরা ফ্রিতে এত সুন্দর একটা জায়গা ফিল করতে পারি। ছোটোবেলা থেকে এই জায়গাটা দেখছি, তারপরেও এখনও এই জায়গায় বারবার ধরে ফিরে আসতে চাই। এবং এরকম একটা গভীর অরণ্যে এরকম সাইকেল করতে মানে যেতে যেতে সাইকেলিং করতে করতে আমি এবারে সামনের দিকে এগিয়ে যাব। শুরু করেছিলাম সাইকেলে যেতে যেতে, শেষও করব সাইকেলে যেতে যেতে। কারণ আমি মনে করি life is all about searching your own mental peace. যদি তোমার লাইফে মেন্টাল পিসকে তুমি প্রায়োরিটিস দাও, তাহলে দেখবে লাইফে অনেক কিছু আছে যেটাকে তুমি না সরিয়ে দেবে, হাঁটিয়ে দেবে, সে যে কোনো জিনিস হোক না কেন, কারণ তুমি পিসকে চুজ করেছো। আর একটা খুব ফেমাস কথা আছে, যখন তুমি তোমার লাইফে পিসকে চয়েস করে নেবে না, দেখবে অটোমেটিকলি আস্তে আস্তে তোমার লাইফ থেকে অনেক লোক আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে। ব্যাস এইটুকুনি। সাথে থেকো এবং দেখতে থাকো, এরকমই আরও অনেক টপিক নিয়ে আসবো। আর হ্যাঁ, আমার লাইফে আমি একটা ইউনিক টাইপের কন্টেন্ট, যেটা আমি যবে থেকে Bengal Circle চ্যানেল খুলেছিলাম তবে থেকে আমার ইচ্ছে ছিল যে ওই কন্টেন্টটা নিয়ে আমি ভিডিও করবো, যেটা এখন অবধি করে উঠতে পারিনি। তো সেটা করার ইচ্ছে আছে। তো স্টে টিউন আর দেখতে থাকো। আমি এখন বাড়ির দিকে যাব, চলো।